দেখো ভাই, চাচমিয়ারা কোনটে আছি ভাই? আজকে আসছি ভাই জয়পুরহাট গরু হাটে ভাই। আজকে হচ্ছে শনিবারের দিন, শনিবার মানে জমজমাট গরু হাট। ভাই চাচমিয়া, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আপনার গরু চাওয়া দাম কত ভাই? চাওয়া দাম 85,000 টাকা। দেখুন দর্শক, চাওয়া দাম 85,000 টাকা। বেচার দাম কত ভাই? বেচার দাম কত? বেচার দাম কত? বেচার দাম? বেচার দাম 76,000 টাকা। ভাই চাচা, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনার গরু চাওয়া দাম কত বাপু? চাওয়া দাম 65। বেচার দাম কত? বেচার দাম? বেচার দাম 62। যদি কেউ 60 করে দিবেন বাপু? কে বাপু, কি সমস্যা? 55 দেবেন, 55? 60,000? 60,000 হবে। বেশ ভালো। হ্যালো কাকু, আপনার গরু চাওয়া দাম কত ভাই? আপনার গরু চাওয়া দাম কত? চাওয়া দাম 65। আচ্ছা, আচ্ছা, আজকে গরু নিয়ে আসছেন কয়টা? একটা নিয়ে আসছিলেন। দেখুন দর্শক, দেখুন, গরুর বাজার লাগছে জমজমাট বাজার, জমজমাট বাজার লাগছে আজকে। এটা হচ্ছে জয়পুরহাট জেলার নতুন হাট। আমি আপনাদেরকে আবারও বলতেছি, এখানে গরু সুলভ মূল্যে গরু পাবেন আপনারা। এই বাজারে চট্টগ্রাম, খাগড়াছড়ি থেকে, রংপুর, কুড়িগ্রাম থেকে এখানে গরু কিনতে আসে দর্শকরা। দেখুন, এটা হচ্ছে জয়পুরহাট জেলার নতুন হাট। আমার ভিডিও ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আমি আপনাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।